সিরিজ বাঁচাতে আবুধাবিতে দ্বিতীয় ওয়ানডেতে আফগানদের মুখোমুখি হবে টাইগাররা। ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলার সমীকরণে জয়ে ফেরার চ্যালেঞ্জ, ব্যাটিং নিয়ে হতাশ তামিম ইকবাল। এশিয়ান কাপ বাছাইয়ের ফিরতি লেগে খেলতে হংকং চায়নায় বাংলাদেশ ফুটবল দল। ঢাকায় হারলেও হামজা সমিতরা মন জয় করেছে। ক্যাবরেরার দলের ওপর আস্থা হারাচ্ছেন না ক্রীড়াবিদরা। বিপিএল আয়োজনের সম্ভাব্যতা যাচাইয়ে রাজশাহীতে যাচ্ছেন বিসিবি কর্তারা। এনসিএলে চট্টগ্রামকে হারিয়ে ফাইনালে রংপুর, শিরোপার মঞ্চে প্রতিপক্ষ খুলনা। হারলেই সিরিজ হাতছাড়া, আর তেমনটা হলে আফগানদের কাছে টানা তৃতীয় ওয়ানডে সিরিজ হারের অনাকাঙ্ক্ষিত রেকর্ডে নাম লেখাবে মেহেদী মিরাজের দল। এমন কঠিন পরীক্ষায় একাদশে পরিবর্তন এনে পূর্ণশক্তির দল সাজানোর সম্ভাবনা বেশি টাইগারদের। আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডে মাঠে গড়াবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায়। টি-20-র উল্টো চিত্র একটা সময়ের পছন্দের ফরম্যাট ওয়ানডেতে। ৫০ ওভারের ক্রিকেটটা যেন ভুলেই গেছে টিম টাইগার্স। ২০২৩-২৪-এর পর টানা তৃতীয় ওয়ানডে সিরিজ হারের চোখ রাঙানি এই আফগানদের কাছে। টানা ৩ ওয়ানডে সিরিজ হারের অনাকাঙ্ক্ষিত রেকর্ডকে সামনে রেখেই মাঠে নামবে বাংলাদেশ। ৩ ম্যাচের সিরিজে জয় ভিন্ন কোনো পথ খোলা নেই। অধিনায়ক মিরাজেরও প্রমাণ দিতে হবে নিজের নেতৃত্বের যোগ্যতার। আছে ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সমীকরণও। এ তো গেল শুধু আফগানিস্তানের হিসেব, আন্তর্জাতিক ওয়ানডেতেও গল্পটা একই রকম হতাশার। শেষবার একটা ওয়ানডে সিরিজ জয়ের স্মৃতিটা ১৯ মাসের পুরনো। শ্রীলঙ্কাকে হারানোর পরে এই ফরম্যাটে আর কোনো অর্জন নেই বাংলাদেশের। শেষ এক বছরে মাত্র ২টি ওডিআই জিতেছে লাল সবুজের প্রতিনিধিরা। মলিন অধিনায়ক মেহেদী মিরাজের পরিসংখ্যানটাও। তার নেতৃত্বে ৮ ম্যাচ খেলা বাংলাদেশের জয়ের সংখ্যা মাত্র একটাই। Do or die ম্যাচে অধিনায়ককে পরিবর্তন আনতে হচ্ছে একাদশে। প্রথম ম্যাচে স্বীকৃত ২ স্পিনার নিয়ে নামার সিদ্ধান্ত ছিল প্রশ্নবিদ্ধ। আবুধাবির মন্থর উইকেটে ৩ পেসারের যৌক্তিকতাও ছিল না বেশি। সিরিজ বাঁচানোর মিশনে বাড়তি স্পিনার খেলাবে টিম ম্যানেজমেন্ট। ফেরানো হবে রিশাদ হোসেনকে, ফিরবেন অভিজ্ঞ মুস্তাফিজুর রহমানও। তাদের জায়গা করে দিতে বেঞ্চে বসবেন তাসকিন আহমেদ আর হাসান মাহমুদ। শুধু একাদশে বদল আনলেই চলবে না, অধিনায়ক মিরাজকে পাল্টাতে হবে নিজের ব্যাটিং অ্যাপ্রোচটাও। তার মন্থর গতির ইনিংস ভুগিয়েছে সবশেষ ম্যাচে। বাংলাদেশ দলেরও মাথা ব্যথার কারণ ওই অতিরিক্ত ডট বল। সিরিজ বাঁচাতে তাই রানিং বিটুইন the wicket হতে পারে বড় সমাধান। টিম ম্যানেজমেন্টও গুরুত্ব দিচ্ছে একই বিষয়ে। সাদা বলের ফরম্যাটে যা কিনা পুরনো সমস্যা টিম বাংলাদেশের। দ্বিতীয় ম্যাচের আগে দলের সঙ্গে যোগ দিয়েছেন নাইম শেখ। ভিসা জটিলতা কাটিয়েছেন, তবে তার সম্ভাবনা নেই শুরুর একাদশে থাকার। এশিয়ান কাপ বাছাইয়ের অ্যাওয়ে ম্যাচ খেলতে হংকং চায়নায় পৌঁছেছে বাংলাদেশ ফুটবল দল। হোমে জয় না পেলেও হংকংয়ের মাটিতে জয় তুলে নিতে চান জামাল ভুঁইয়ারা। হংকং চায়নার বিপক্ষে শুরুর একাদশে জায়গা না পাওয়ায় আক্ষেপ রয়েছে অধিনায়কের। শামীম, জায়ান, ফাহমিদরা পুরো সময় খেলতে পারলে প্রথম লেগে ফলাফল ভিন্ন হতে পারত। দেশ ছাড়ার আগে গণমাধ্যমে এমনটাই বলে গেছেন JB6।
ম্যাচ হারলেও ঘরের মাটিতে সমর্থকদের হৃদয় জিতে নিয়েছে হামজা, শামীম, ফাহমিদরা। ৭৪ মিনিটে পিছিয়ে পড়েও লাল সবুজরা যে কামব্যাক করতে পারে সেটা দেখিয়ে দিয়েছে বাংলাদেশ। তাই তো বিমানবন্দরে হামজাকে ঘিরে উন্মাদনা কমেনি এতটুকু। সেলফির আবদার মেটাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হয়েছে দেশের ফুটবলের পোস্টার বয়কে। ভিড় থেকে আলাদা করে হামজাকে নিয়ে বিমানবন্দরে প্রবেশ করলেন জাতীয় দলের ম্যানেজার আমির খান। হোমে হংকং চায়নার বিপক্ষে হারলেও এখনও পুরোপুরি শেষ হয়নি বাংলাদেশের এশিয়ান কাপের মূল পর্বে খেলার স্বপ্ন। কোচের মতো একই সুরে স্বপ্নের কথা শুনিয়ে গেলেন অধিনায়ক জামাল ভুঁইয়া। তবে আক্ষেপ আছে তার কণ্ঠে। শামীম, ফাহমিদ, জায়ানদের নিয়ে অ্যাওয়ে ম্যাচে শুরুর একাদশে খেলতে চান বাংলার অধিনায়ক।
আমি, জায়ান, সৌমিত আর ফাহমিদুল আমরা যখন ওয়ার্ম আপ শুরু করছি, আমরা একসাথে শুরু করছি, তো আমি ওরাকে বলছি আমরা যখন নামবো আমরা এই ম্যাচটা চেঞ্জ করতে হবে। আমি, জায়ান, সৌমিত আর ফাহমিদুল আমরা চারজন স্টার্টিং 11 খেলতে চাই, এটা no doubt. But end of the day যেটা খেলবে এটা কোচের ডিসিশন, বাট আমি চাই আমি খেলবো।
এর আগে টিম হোটেলে ফুটবলারদের সঙ্গে দেখা করেছেন বাফুফে সভাপতি তাবিথ আওয়াল, দিয়েছেন প্রয়োজনীয় দিক নির্দেশনা। আলাদাভাবে বৈঠক করেছেন কোচিং প্যানেলের সঙ্গে। শুধুমাত্র পারফরম্যান্স নয়, দল থেকে এখন ইতিবাচক ফলাফল প্রত্যাশা করে টিম ম্যানেজমেন্ট।
প্রতিটা জিনিসের যেখানে আমরা বলতেছি যে আমরা আজকে এটা শিখলাম ওইটা শিখলাম, তো আমাদের হলো আমরা আর কতদিন শিখবো, আমাদের এখন রেজাল্ট চাই। সেটাই সেই বার্তাই প্লেয়ারদেরকে দেওয়া হচ্ছে যে আমরা এখন রেজাল্ট চাই।
হংকং গিয়ে মাত্র ৩টি ট্রেনিং সেশন পাবে বাংলাদেশ। এরই মধ্যে নিজেদের প্রস্তুত করতে হবে লাল সবুজদের। দলে নেই কোনো ইনজুরি সমস্যা।
এদিকে আবারও কাঠগড়ায় হেড কোচ হ্যাভিয়ের কাবরেরা। একাদশ নির্বাচন, ফরমেশন কিংবা অরক্ষিত রক্ষণে মনোযোগ না দেয়া, স্প্যানিশ ট্যাকটিশিয়ানের সিদ্ধান্তগুলোই হতবাক দেশের সাবেক ফুটবলার আর কোচ। সাদ, মিতুল সহ কয়েকজন ফুটবলারের পারফরম্যান্স আর সামর্থ্য নিয়ে উঠছে প্রশ্ন।
জাতীয় স্টেডিয়ামে ৯০ মিনিটের থ্রিলার, ৩-১ গোলে পিছিয়ে থেকে সমতাও ফিরেছিল, তবু হার এড়াতে পারেনি বাংলাদেশ। শুধু শেষ গোল নয়, সাবেকদের চোখে হংকংয়ের আগের তিনটি গোলও দৃষ্টিকটু।
ফার্স্ট গোলটা আছে একদম সেকেন্ড হাফ, ফার্স্ট হাফের একদম শেষ মিনিটে। আমরা যখন খেলা স্টার্ট করেছি সেকেন্ড হাফ ফার্স্ট মিনিটে গোল খেয়েছি, একদম এন্ড অফ the match 30 সেকেন্ডে গোল খেয়েছি। সুতরাং এই জিনিসগুলি কিন্তু আমাদেরকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে, কারণ এই টাইমটাতে আপনাকে ডাবল কনসেন্ট্রেট থাকতে হবে, আপনার বেশি মনোযোগী থাকতে হবে।
চায়ের আড্ডা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম তীরে এসে তরি ডোবার খলনায়ক হ্যাভিয়ের কাবরেরা। একাদশ নির্বাচন, ফরমেশন কিংবা রক্ষণে ব্যর্থ কৌশল, সব বিচারেই কাঠগড়ায় বাংলাদেশ হেড কোচ।
আপনি যখন 3-3 গোলে ম্যাচ ড্র করে ফেলেছেন, আপনি কোচ দৌড়ে গিয়ে সেলিব্রেশন করতেছেন, ওয়াই? আপনি ম্যাচ জেতার জন্য খেলবেন, কারণ আপনার এশিয়ান কাপ কোয়ালিফাই শেষ এখানে। আপনি 1 পয়েন্ট নিয়ে হ্যাপি, আপনি হ্যাপি হতে গিয়ে আপনি আরো লাস্ট মোমেন্টে গোলটা খেয়ে গেছেন। সো টু বি ফ্র্যাঙ্কলি আমার কাছে মনে হয় যে কোচকে নিয়ে ভাবা উচিত। বাংলাদেশ ফুটবল ফেডারেশন আমি আগেও বলেছি।
প্রশ্ন উঠেছে সাদ, মিতুল, সোহেল রানা, ফাহিমদের পারফরম্যান্স আর সামর্থ্য নিয়েও।
মানে স্নায়ুর চাপ যে বেশি থাকে এই ম্যাচগুলোতে, এটা অ্যাবজর্ব করাটা খুব ইম্পর্টেন্ট। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আমাদের গোলকিপার কিছুটা হলেও নার্ভাস ফিল করেছে।
বাংলাদেশ হংকং ম্যাচে অন্তত ড্র হাতছাড়া হওয়ায় সাধারণের মতো মন ভেঙেছে ক্রিকেটার সহ বিভিন্ন ডিসিপ্লিনের খেলোয়াড়দেরও। ফুটবল উন্মাদনার ধারায় আগামী সাফল্যে তাকিয়ে সবাই। এশিয়ান কাপ বাছাইয়ে ১৪ অক্টোবর ফিরতি লেগে হংকং আর ১৮ অক্টোবর ঢাকায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ।